এখানে উঠতে পারবা? আচ্ছা, সাবধানে উঠো। এটা একটু রিস্কি, বুঝছো? এরপরে আর এটাতে উঠবো না। নাও, যাও যাও। হ্যাঁ, ঠিক আছে, তুমি যাও। ইয়ে, এই যে এটা দেখুন, এটাতে এটাতে একটু এখানে আসেন। এই রানিং ওইটাতে উঠতে পারবে না। আসো আসো, এখানে আসো। রানিং ওইটা হচ্ছে, এখানে আসো, এখানে আসো। আমি ভালো, thank you. তোমাকে ভালো লাগছে? এখন নামি? হ্যাঁ, এখন আরেকটাতে যাবো, ঠিক আছে?
এটা মামা না।
Yes! কি করছো বাবা? ওটা উঠবা? তোমার একা একা করছে। আচ্ছা যাক, তুমি উঠো। আসো। ইয়ে। তুমি কি হ্যাপি?
মাম্মাম কোথায়?
হারাই গেছে, রোজ নেই, রোজ হারাই গেছে।
আরেকবার করো, আরেকবার। রোজমনি আবার করো।
প্রতিভা, তুমি কি করছো?
ওরে মা, সত্যি তো লাগে, একা একা তো বসা যায় না। কথাটা তো ঠিকই। সুন্দর।
মামাম, তুমি হ্যাপি?
প্রতিভা, একটু ধরো ওটা রোজের মতো করে পাটা এক জায়গায় দাও।
এই জায়গায় রাত্রেই সুন্দর লাগে। এখন আমরা এমনি অন্যদিকে, ওইদিকে সবুজ টবুজ ওদিকে যাই, বুঝছো?
ওখানে কারেন্ট আছে, ওখানে ধরা যাবে না।
এর ভিতরে রাত্রে আসবো নি। কেন, তুমি থাকো। ওই তো আগে টেস্ট করিচ্ছে যে এটা কি। হাতে একটা ক্যান্ডি আছে, লাঠি লাঠি ক্যান্ডি। ওটা কিছু না, ওটা বাতাসে নড়ছে, বুঝছো? এছাড়া কোনো কিছু নাই। যে এখানে দেখো পেঙ্গুইন, ওই যে তুমি পেঙ্গুইন ড্রেস পরো না বাসায়? পেঙ্গুইন, পেঙ্গুইন টুপি পরেছে। না, খেলা যাবে না, তুমি জুতা পরে যাও। আসো, এখানে আসো। তুমি তো ওখানে অনেক খেলেছো মামা, আমরা এখন একটু ওইদিকে যেয়ে ঘুরে আসি। প্লেনের ওখানে লাইট দিবে, এখন ওখানে পোকা আছে, বুঝছো? এই যে সান চলে যাচ্ছে যে, তারপর যখন লাইট দিবে তখন যাবো, ঠিক আছে? তুমি এখন জুতা পরে, আমরা ওইদিকে একটু ঘুরে আসি। ওই যে ওখানে, ওখানে ওয়াটারের ওখানে নৌকা আছে, চলো দেখে আসি, ঠিক আছে?
মাম্মাম, তুমি হ্যাপি?
আমি দেখো এখন কি সুন্দর লাগতেছে, তাড়াতাড়ি
ওই জন্য তো দেরি করলো যে লাইট টাইট জ্বালালে সুন্দর।
তোমার তো সর্দি আরো লাগবে না লাগে, যাই 2 চামচ মধু খাই দিই।